কেমন আছো সবাই? এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে গোছগাছ করে বেরিয়ে পড়েছি। আমাদের একটা শখের জিনিস কিনবো। তো জিনিসটা কি অবশ্যই জানতে পারবে। চলো তাহলে যাই, আর কি কিনবো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। এই যে দুইজন, তোমরা দাঁড়িয়ে আছো কেন এখানে? কি কিনবা আজকে? বলে দিলে কেন? সারপ্রাইজ ছিল তো, সারপ্রাইজ ছিল। আমরা তিনজনা দুপুরবেলা বেরিয়ে পড়েছি। কয়টা বাজে এখন? 2টা 12 বাজে। তো আমাদের দুপুরে লাঞ্চ হয়ে গেছে, কিন্তু রিয়ন কিছু খায়নি। রিয়নের জন্য হয়তো বা বাইরে কিছু খাওয়ানো হবে। তো গাড়ির জন্য আমরা অপেক্ষা করছি এখন। বাড়ি থেকে বেরিয়ে এসে বেশ কিছুটা বেরিয়ে এসে আমাদের এই গাড়ির জন্য অপেক্ষা করতে হয়। বেশি অপেক্ষা করতে হয় না, কারণ এখানে হচ্ছে সব সময় চলাফেরা করে গাড়ি। তো আমরা মনে হয় গাড়ি পেয়ে গেছি। ও না, চাচা হচ্ছে <laughs> যাবে না। তো যাই হোক, এখান থেকে সবসময় গাড়ি আসে। তো দেখা যাক, এই যে একটা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠবো সবাই। পেয়ে গেছি না? চলো তাহলে। তো চলো ওঠা যাক। এখন দুপুর 2টা বাজে, তো এই জন্য একটু লোকজন কম। এই যে উঠলাম তাহলে। হ্যাঁ,
বাড়িতে বসছে।
চশমা ছাড়া তো আমার চলেই না বল। চশমা, রিয়ন কিন্তু চশমা নিতে চায় না বেশি একটা। এই যে বাবারটা দিয়ে।
আমি এনে দিচ্ছি, আপনি আবার দৌড়ে গেলেন। বসেন। কত টাকা?
আবার রিক্সা খোঁজো, রিক্সা আবার
এখন যাবো কোথায় আমরা?
পুরান বাজার।
পুরান বাজার উদ্দেশ্যে আমরা রিক্সা পেয়ে গেছি। তিনজন এক রিক্সা উঠবো।
তিনজন যাওয়া যাবে?
খুবই সুন্দর। আর রিয়ন কিন্তু রিক্সা চড়তে খুবই পছন্দ করে। আমরা উঠে গেছি রিক্সায়। রিয়ন আমাদের মাঝখানে যাচ্ছি পুরান বাজার, সেখানে কেনাকাটা করবো।
এটা আমার ভালো লাগে দেখতে।